কিছু পাওয়া গেছে কোরআনে, কিছু গোপন প্রমাণ হবে হাসরের ময়দানে।
কিছু পাওয়া গেছে কোরআনে, কিছু প্রমাণ হবে হাসরের।
কথা বলেন ঠিক কি না বলেন?
কি না বলে?
এই চান্দে থেকেই রসুল আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন।
এই চান্দে থেকে রাসূল আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন।
এই রজবের চাঁদে আল্লাহর হাবিব আমাদের জন্য কয় ওয়াক্ত নামাজ এনেছেন?
এই রজবের চাঁদে আল্লাহর হাবিব আমাদের জন্য কয় ওয়াক্ত নামাজ এনেছেন?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
আজকে রজব মাস থেকে ওয়াদা করেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
আজকে রজব মাস থেকে ওয়াদা করেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
হাদিস শরীফে সেদিন পড়লাম একটা নদীর নাম আছে, নদীর নামই রজব।
হাদিস শরীফে সেদিন পড়লাম একটা নদীর নাম আছে, নদীর নামই রজব।
নদীর নাম কি?
রজব। কি?
রজব নামে একটা নদী আছে।
রজব নামে একটা নদী আছে।
আর একটা হাদিস বললাম, রসুল বলছেন ইন্না রজাবা শাহরুল্লাহ ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা শাহরু উম্মতি।
আর একটা হাদিস বললাম, রাসূল বলছেন ইন্না রজব শাহরুল্লাহ ওয়া শাবান শাহরি ওয়া রমাদান শাহরু উম্মতি।
রাসূল বলছেন রজব মাসটা হলো আমি আল্লাহর মাস, শাবান মাসটা হলো আমি নবীর মাস, আর রমজান মাসটা হলো আমার উম্মতের মাস।
রাসূল বলছেন রজব মাসটা হলো আমি আল্লাহর মাস, শাবান মাসটা হলো আমি নবীর মাস, আর রমজান মাসটা হলো আমার বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। বেশি বিরক্ত করব না আপনাদেরকে।
বেশি বিরক্ত করব আপনাদেরকে।
ডানে বামে অনেক আলোচনা আওয়াজ শুনেছিলাম,
ডানে বামে অনেক আলোচনা আওয়াজ শুনেছিলাম,
হঠাৎ করে আপনারা কোরআন সুন্নাহর বয়ান শুনতে শুনতে এমন ভাবে নীরব হয়ে গেছেন, আর প্রোটেকশনের প্রয়োজন হয় না।
হঠাৎ করে আপনারা কোরআন সুন্নাহর বয়ান শুনতে শুনতে এমন ভাবে নীরব হয়ে গেছেন, আর প্রোটেকশনের প্রয়োজন হয় না।
এর দ্বারাই প্রমাণ হয়ে যায়, দেখবেন যে কোনো সেমিনারে কন্ট্রোল করতে গেলে পুলিশ প্রশাসন পর্যন্ত হিমশিম খেয়ে যায়।
দ্বারাই প্রমাণ হয়ে যায়, দেখবেন যে কোনো সেমিনারে কন্ট্রোল করতে গেলে পুলিশ প্রশাসন পর্যন্ত হিমশিম খেয়ে যায়।
আর যখন ধর্মীয় মাহফিলগুলো অনুষ্ঠিত হয়, হাজার হাজার মানুষ হয়, একটা সাউন্ড করে না।
আর যখন ধর্মীয় মাহফিলগুলো অনুষ্ঠিত হয়, হাজার হাজার মানুষ হয়, একটা সাউন্ড করে না, এটা একমাত্র কোরআনের বরকত।
এটা একমাত্র কোরআনের বরকত। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই রজবের চাঁদে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই রজবের চাঁদে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন।
মেরাজে যাওয়ার সময় আমার নবীকে আমার আল্লাহ এমন জায়গায় জায়গায় ঘুরালেন।
মেরাজে যাওয়ার সময় আমার নবীকে আমার আল্লাহ এমন জায়গায় জায়গায় ঘুরালেন।
প্রথম জায়গায় গিয়ে রসুল চোখের পানি ফেলে কান্না শুরু করলেন, দ্বিতীয় জায়গায় গিয়ে রসুল কান্না শুরু করলেন, তৃতীয় জায়গায় গিয়ে রসুল কান্না শুরু করলেন, চতুর্থ জায়গায় গিয়ে কান্না শুরু করলেন।
প্রথম জায়গায় গিয়ে রসুল চোখের পানি ফেলে কান্না শুরু করলেন, দ্বিতীয় জায়গায় গিয়ে রসুল কান্না শুরু করলেন, তৃতীয় জায়গায় গিয়ে রসুল কান্না শুরু করলেন, চতুর্থ জায়গায় গিয়ে কান্না শুরু করলেন।
এক দুই তিন চার পাঁচ, এইভাবে সতেরোটা জায়গায় গিয়ে রসুল উম্মতের জন্যই কাঁদলেন।
এক দুই তিন চার পাঁচ এইভাবে সতেরোটা জায়গায় গিয়ে রসুল উম্মতের জন্য কাঁদলেন।
আল্লাহ ডাক দিয়ে কয়ে, বন্ধু, আপনাকে মেরাজের চাঁদে, এই রজবের চাঁদে ছাব্বিশ তারিখ দিবাগত রাতের বেলায় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ ডাক দিয়ে কয়ে, বন্ধু, আপনাকে মেরাজের চাঁদে, এই রজবের চাঁদে ছাব্বিশ তারিখ দিবাগত রাতের বেলায় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে রাতের বেলায় যখন সত্তর হাজার নূরের পর্দার উপরে নিয়েছেন, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো নবী নাই, যেখানে কোনো ফেরেশতার লেশ মাত্র নাই, শুধুমাত্র নবী, শুধুমাত্র একজন।
আল্লাহ রাব্বুল আলামিন আমার রাতের বেলায় সত্তর হাজার নূরের পর্দার উপরে নিয়েছেন, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো নবী নাই, যেখানে কোনো ফেরেশতার লেশ মাত্র নাই, শুধুমাত্র নবী, শুধুমাত্র জবান খুলে বলুন।
জবান খুলে বলুন তিনি কে?
আল্লাযী বারাক। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগবে নাকি বিরক্তি হন আপনারা?
বললে কি খারাপ লাগবে? বিরক্ত
আমি আপনাদেরকে নিয়ে খুব একাডেমিক কথা বলবো, একাডেমিক একদম গুরুত্বপূর্ণ কথা বলবো, সময়টা বেছে বেছে কথা বলবো যেন আপনারা বিরক্ত না হন।
আমি আপনাকে নিয়ে খুব একাডেমিক কথা বলবো, একাডেমিক সময়টা বেঁচে বেঁচে কথা বলবেন, আপনি বিরক্ত আপনারা মর্জি মোতাবেক আমি কথা বলবো।
আপনারা মর্জি মোতাবেক আমি কথা বলবো। আমি মর্নিং শোজ the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে।
morning shows সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে।
আপনাদের চেহারা দেখলে বুঝতে পারি আপনারা কয়টা পর্যন্ত থাকার মানসিকতা আছে ইনশাআল্লাহ।
আপনাদের চেহারা দেখলে বুঝতে পারি আপনার কয়টা পর্যন্ত থাকার মানসিকতা আছে ইনশাআল্লাহ।
এই জন্য আপনাদেরকে আমি বিরক্ত করবো না।
এই জন্য আপনাদেরকে আমি বিরক্ত করবো না।
বলুন তো, আমি যে তেলাওয়াতটা করছি, মোটো তো কোরআনটা কার কালাম?
বলুন তো, আমি তেলাওয়াতটা করছি, মূলত কোরআনটা কার?
এই যে অনেকের মুখ বন্ধ দেখছেন না, এই জবানটা দিছে কে?
এই যে বন্ধ জবানটা দিতে আল্লাহকে দিয়েছে, আপনাদের
তো আল্লাহকে দিয়েছে, আল্লাহকে ডাক দিতে কষ্ট হয় আপনাদের? হ্যাঁ, জবান খুলে কোন আল্লাহ বড় করে ডাক দেবেন।
বড় করে রাখবেন।
কণ্ঠ দিয়েছেন কে?
কণ্ঠ দিয়েছেন কে?
আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। তিনবার কোন আল্লাহু আকবার। ঘোষণাটা কার? আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আমার এমন একটা জায়গায় আপনারা ঢুকাইছি। আল্লাহু আকবার কোন কেন? এই চাঁদে যদি আমি কিছু কথা না বলি আমার হক আদায় হবে না। কথা কোন সত্যি কিনা বলেন? মানুষে কইব যে এত একটা গুরুত্বপূর্ণ চাঁদ পাইয়া তাহেরি হুজুর এই লাইনে কিন্তু কথা বললো না। বলতে হবে, ইতিহাস জানতে হবে, ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি বারাকনা প্রদক্ষিণ করিয়েছেন হাওলাহু তার চতুর্দিকে, লিনুরিয়াহু আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দেখাইবার জন্য, মিন আয়াতিনা আল্লাহর যত কুদরত আছে সব কুদরত আল্লাহর কুদরত দেখাইবার জন্যই আমার নবীরে মেরাজ করাইছে। আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবীর সম্মান বাড়াইছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? ওয়া রাফা'না লাকা যিকরাক। ও বন্ধু, আমি আল্লাহ আপনার শান মানকে বাড়াইয়া দিয়েছি।
আমি আল্লাহ আপনার শান বাড়াই হ্যাঁ আমার যুবক হয়ে এবার ওই নবী সতেরোটা জায়গায় ঘুরে ঘুরে আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে নবী কান্না শুরু করলেন।
হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, এবার ওই নবী সতেরোটা জায়গায় ঘুরে ঘুরে আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে নবী কান্না শুরু করলেন। আমার নবীর আল্লাহ জিজ্ঞেস করে, বন্ধু এমন একটা সুন্দর জায়গায় এনেছি যে এই জায়গাটা পৃথিবীর কোনো নবী রাসূল দেখে নাই, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, পৃথিবীর কোনো কোনো মানুষ দেখে নাই, কোনো নবীর উম্মত দেখে নাই, কিয়ামত পর্যন্ত এই জায়গাটা পৃথিবীর কেউ দেখবে না।
আমার নবীর আল্লাহ জিজ্ঞেস করে, বন্ধু, এমন একটা সুন্দর জায়গায় এনেছি যে জায়গাটা পৃথিবীর কোনো নবী রাসূল দেখে নাই, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, কোনো নবীর উম্মত দেখে নাই, কিয়ামত পর্যন্ত এই জায়গাটা পৃথিবীর কেউ ইয়া রাসূলুল্লাহ, আপনি এত সুন্দর জায়গা দেখে আমি আল্লাহ তো আপনাকে এখানে ঘুরাবো বলে এই জায়গাটা সুন্দর করে বানিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, আপনি এত সুন্দর জায়গা দেখে আমি আল্লাহ তো আপনাকে এখানে ঘুরামো বলে এই জায়গাটা সুন্দর করে বানাইছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই জায়গা দেখে দেখে কেন চোখের পানি ফেলে কাঁদছেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই জায়গা দেখে দেখে কেন চোখের পানি ফেলে কাঁদছেন?
আমার নবী ডাক দিয়া বলে, একটা কথা খেয়াল করবেন, আমার নবীর মিলাদ হওয়ার আগেও নবী উম্মতের জন্য কেঁদেছেন, নবীর মিলাদ হওয়ার পরেও নবী উম্মতের জন্য কেঁদেছেন, পাথরের আঘাত খেয়ে খেয়েও নবী উম্মতের জন্য কেঁদেছেন, আবার দুনিয়া থেকে ওফাতের সময়ও নবী উম্মতের জন্য।
আমার নবী ডাক দিয়ে বলে, একটা কথা খেয়াল করবেন, আমার নবীর মিলাদ হওয়ার আগেও নবী উম্মতের জন্য কেঁদেছেন, নবীর মিলাদ হওয়ার পরেও নবী উম্মতের জন্য কেঁদেছেন, পাথরের আঘাত খেয়ে খেয়েও নবী উম্মতের জন্য কেঁদেছেন। আবার দুনিয়া থেকে ওফাতের সময়।